আজ আমি আপনাদের মাঝে কোটি টাকার প্রশ্ন ছুড়ে দিলাম। কোটি টাকার প্রশ্ন বাংলাদেশের ছোট বড় সমস্ত মানুষের জন্য দেখা একেবারে জরুরি। আজ আমি কোটি টাকার প্রশ্নই রাখছি, কিভাবে গরিবরা গরিব হয়, গরিবের পেটে লাথি মারা হয়, আর কিভাবে ধনীরা কোটিপতি হয় এবং তাদের মাথায় তেল দেওয়া হয়। হ্যাঁ, এমনই অবাক করা তথ্য আপনাদের আমি হৃদয় দিব, যা কোনোদিন কেউ পৃথিবীর এভাবে দিতে পারেনি, বিশেষ করে বাংলাদেশের। আপনারা দেখুন তো, এবার কৃষকের পেটে লাথি কিভাবে মারল এবং কিভাবে কৃষকদেরকে বঞ্চিত করলো, ভিখারি বানিয়ে দিল এবং ফকির বানিয়ে দিল। সিন্ডিকেটের লোকজন, দালালেরা এটা বানিয়ে দিল। এবার বলি, আপনারা জানেন এবছর কিন্তু আমরা আলু চাষ করেছি। তো আলু চাষ করার পর কৃষকদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লস হয়ে গেছে, মার খেয়ে গেছে, তারা কিন্তু বেতন পায়নি, তারা কিন্তু বেতনভুক্ত না। আমাদের দেশে কৃষকদের আজীবন অসম্মান করা হয়, ছোট লোক বলে ধরা হয় এবং সেই সাথে কৃষকদেরকে ফকিন্নি বা ভিখারির মতো আচরণ করা হয়, তাদের কোনো মূল্যায়ন করা হয় না। এটাই চরম সত্য। অথচ এই ভিখারির ফসল ফলানো মাঠ থেকে খাদ্য শস্য উৎপাদন করে তাদেরই পেটে তুলে দেয়। এই ভিখারিরা যদি ফসল না ফলাতো না, তাহলে তাদের পেটে অন্ন জুটত না। অথচ সেই যেই অন্নই তাদের পেটে গিয়ে তারা বেঁচে আছে, সেই অন্নেতেই তারা লাথি মারে। যাই হোক, যেটা মূল কথা হলো, <clears throat> এবার কিন্তু আলু আপনারা দেখছেন বাজারে 10 থেকে 20 টাকা কেজি। আচ্ছা, ভেবে দেখুন তো, এই আলু কে বানিয়েছে বা অর্থাৎ কে উৎপাদন করিয়েছে? কৃষকরা আলু লাগিয়েছে বিধায় তো আজকে আমরা বাজারে আলুর চিপস খেতে পারি, তাই না? এবার বলি, কোটিপতিরা কিভাবে কোটিপতি? কারণ হলো, এই যে কৃষকদের কোটি কোটি টাকা লস হলো, এটা কিন্তু সরকার বেতন দেবে না, এই জন্যেই সে ভিখারি হয়ে যাচ্ছে দিন দিন। আর কোটিপতিরা কিভাবে কোটিপতি হচ্ছে? এর কারণ হলো, আমরা আলুর চিপস খাই, একটা প্যাকেটের দাম, আলুর চিপসের প্যাকেটের দাম দেখবেন 10 টাকা লেখা আছে। কতটুকু আলু আছে বলুন তো? 1 কেজি আলু 10 থেকে 20 টাকা। এখন যান 20 টাকা, যখন শুরুতে আলু নামছিল তখন 10 টাকা কেজি ছিল, তাহলে 400 টাকা মণ, ইভেন কি 250 টাকা মণ। এখন আমরা যে আলু নিয়ে আসতেছি 100 টাকা বস্তা। আপনি যদি আলু না আনেন, যদি আপনি স্টোর মালিকদের আলু দিয়ে দেন, তাহলে আপনাকে 100 টাকা দেবে, আলু দেওয়া লাগবে না। কতটা অসহায় হলে মানুষ আজকে এই দ্বারপ্রান্তে এসে পৌঁছায়। অথচ চিপসের দাম আগেও কিন্তু যখন আলু 80 টাকা কেজি ছিল বা 100 টাকা কেজি ছিল বা 60 টাকা কেজি ছিল, তখনও কিন্তু ওই চিপসের দাম 10 টাকাই ছিল। এখন আলুর 60 থেকে কত পরিমাণ কমে গেছে একবার ভেবে দেখেছেন? 10 থেকে 20 টাকা কেজি, তাহলে কত পার্সেন্ট দাম কমে গেল?
অথচ সেই আলুর চিপসের দাম এখনও 10 টাকায় রয়েছে। অর্থাৎ এরা কম টাকা দিয়ে কিনে ওই বেশি টাকা কত, মানে কত কম টাকা, কত পার্সেন্ট কম টাকায় আলু কিনলো এবং কত পার্সেন্ট বেশি দামে বিক্রি করছে, একটা হিসাব যদি আপনারা মিলাতে পারেন, কোটি টাকার প্রশ্নের উত্তর আপনার কাছেই আছে। যখন আলু 120 টাকা কেজি, 100 টাকা বা 80 টাকা কেজি ছিল, তখন ওই চিপসের প্যাকেট 10 টাকা। এখন যখন আলু 10 থেকে 20 টাকা কেজি, এখনও কিন্তু ওই চিপসের প্যাকেটের দাম 10 টাকায় রয়েছে। তাহলে বলুন তো, কত পার্সেন্ট টাকায় কমে আলু কিনলো এবং কত পার্সেন্ট পরিমাণ বেশি পার্সেন্ট পরিমাণ লাভ করলো, ভেবে দেখেছেন? এভাবেই মানুষ কেউ গরিব হয়ে যাচ্ছে দাম না পেয়ে, আর কেউ দাম বৃদ্ধি হতে হতে আকাশচুম্বী ঠেকে গেছে, তবুও সেই ধনী হয়ে যাচ্ছে। তেলের মারায় তেল মারা, অর্থাৎ এই নিয়ে কেউ কথা বলে না। এটাই হলো তেলের মাথায় তেল মারা। নীরব থাকে, বোবা হয়ে গেছে প্রতিটা লোকজন, কেউ চোখেই দেখে না। এইটুকু আলুর চিপসের প্যাকেট এত বড় কেন? আপনারা কখনো সেই নিয়ে প্রতিবাদ করেছেন? আলুর প্যাকেটের চিপস দেখা যায় অনেক বড়, যখন আপনি এটা খুলবেন তখন দেখা যায় এইটুক। আপনি এখন বলবেন হাওয়া দেওয়া লাগে। ভাই, 5 টাকা দামেরও চিপস আছে, সেখানে কি হাওয়া দেওয়া নাই? সেই চিপসের প্যাকেটগুলো তো ছোটো ছোটো, ইভেন কি চানাচুরের প্যাকেট আমরা দেখি এইটুকু, বাদামের প্যাকেট দেখি এইটুকু, এইগুলো তো কিন্তু হাওয়া দেওয়া থাকে। তাহলে এতটুকু জিনিস আছে, আপনি প্যাকেটের গায়ে হাওয়া দিয়ে দেখালেন এত বড় প্যাকেট, এটাও মানুষকে ধোকা দেওয়া। এই ধোকাগুলো নিয়ে কেউ বিন্দু পরিমাণ কথা বলে না, যার যার মতো নীরব হয়ে গেছে। আলুর চিপসের প্যাকেটে গায়ে আলুর চিপস ঢালবেন এইটুকু থাকে, তাহলে প্যাকেট কেন এত বড়? আলুর দাম যখন কমতে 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 একেবারে একেবারে বলতে গেলে সাত জমিন স্তরের নিচে নেমে গেছে, এত মূল্য কমে গেছে আলুর দাম, 20 টাকা কেজি, 10 টাকা কেজি। তাহলে এটা কিন্তু খুচরা বাজারের কথা বলছি, পাইকারি নিলে আরও কম পাবেন। তাহলে সেই ক্ষেত্রে চিপসের দাম তো হওয়া লাগে যেইটুকু দেয় এটা 1 থেকে 2 টাকা দাম। 1 কেজি আলু থেকে কতগুলো চিপস হয় আপনার ধারণা রয়েছে? আপনি নিজেই বলুন কতটুকু হয়। তাহলে এইটুকু চিপস কিভাবে 10 টাকা হয়? সবাই বোবা হয়ে গেছে, বধির, চোখে দেখে না, কথা বলে না। যদি আলুর দাম কমে যায়, চিপসের দামও যদি কমে যেত সাথে সাথে, আলুর সাথে যত সম্পৃক্ত ফুড বা খাবার রয়েছে সব জিনিসের দামও যদি সাথে সাথে কমে যেত, তাহলে এটা ঠিক ছিল। অথচ আলুর দাম কমে গেল, কৃষকের পেটে লাথি মারা হলো, অথচ আলু সম্পৃক্ত যে জিনিসগুলো রয়েছে একটা দামও কমেনি, আকাশের মতোই ওই যে তারা জল জল করছে আকাশের তারা, ওই উঁচুতেই দামগুলো রয়েছে, দাম আর নিচে নেমে আসে না, কেউ নামাতেই পারে না।
ফ্রেঞ্চ ফ্রাই আপনারা খান না? ফ্রেঞ্চ ফ্রাই দাম কমছে? এক বিন্দু কমেনি। আগেও যে দাম ছিল এখনও একই দাম আছে। মাঝখান থেকে শুধু কৃষকদের মূল্য কমে গেছে, পড়ে গেছে। এই যে কোটি কোটি টাকা লস, এটা তো আর সে উঠে আসবে না। তাহলে সে কি ভিখারি হয়ে গেল না? আশা করি আপনারা কোটি টাকার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন এবং আপনারা প্রত্যেকের কাছে মনে মনে প্রশ্ন করুন, উত্তর কিন্তু আপনাদের কাছেই রয়েছে। আমাদের কৃষকদের ভাগ্য কখনোই চেঞ্জ হয় না, কারণ একদল সিন্ডিকেট, অসৎ ব্যক্তিরা সবসময় কৃষকদের কিভাবে প্রতারিত করবে, কিভাবে ঠকাবে সেই চিন্তায় মগ্ন। আজকে আমাদের এখানে দেখলাম ঝিঙে, আপনারা কম বেশি তরকারি তো সবাই খান, দেখলাম পাইকারি দর 25 টাকা কেজি করে বিক্রি হচ্ছে। অথচ সেই ঝিঙে যখন আমি বাজারে কিনতে গেলাম তখন দেখলাম সেটা 50 টাকা কেজি আমার থেকে চাচ্ছে। আচ্ছা বলুন তো, 25 টাকা কেজি কিনছে, ধরেই নিলাম যে 5 টাকা আপনি বেশি লাভ করুন, 30 টাকা, অথবা ধরেই নিলাম যে আপনি ভাড়া খরচ রয়েছে আরও 5 টাকা ধরলাম 35 টাকা, তাহলে 50 টাকা চাওয়ার অর্থ কি? অর্ধেক লাভ। কখনো কল্পনা করেছেন? ওই যে কৃষকদের, আপনাদের আরেকটু উদাহরণ দিই। আজকে বাজারে আমরা সস পাই, টমেটো সস। এটা কিন্তু কঠিন একটা উদাহরণ কোটি টাকার প্রশ্নে। যাই হোক, ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে, তাই ওই প্রশ্নটা আমি পরবর্তী পর্বে নিয়ে আসব, কারণ আমি এটা পর্ব আকারে নিয়ে আসব, সবার চোখ খুলে দিব যে আমরা কোথায় দেখতে পাই না, কোথায় অন্ধ হয়ে গেছি, কোথায় বধির হয়ে গেছি, কবে আমাদের চক্ষু খুলবে বা কবে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এমন ছেলে আমরা কি আদৌ পাবো? এমন ছেলে তখনই সম্ভব যে ভালো মন্দ, সত্য মিথ্যা পার্থক্য করা বোঝে। আশা করি আপনাদের একটা ইঙ্গিত দিয়ে গেলাম, সেই ইঙ্গিতে আপনারাই বুঝে নেন আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আপনারা পরবর্তী পর্বের অপেক্ষায় থাকুন, আরও মজা আছে, জোশ আছে। এটা মজা বা জোশ নয়, মানে খিল্লি উড়ানো মজা। মানুষ এটাকে ফান করে, হাসাহাসি করে, ঠাট্টা করে। এটা রয়েছে পরবর্তী পর্বে আপনাদের জন্য। আমি জানি আপনাদের হৃদয়ের কথা হৃদয় সবসময় তুলে ধরবে, চিন্তা করবেন না। ভালো লাগলে ভালোবেসে মন চাইলে একটা লাইক দিয়েই যেতে পারেন, না দিলেও সমস্যা নাই, কারণ ভালোবাসা মন থেকে হয়, জোর করে নয়।